আসসালামু আলাইকুম। মহান আল্লাহর নামে শুরু করতেছি, অত্যন্ত দয়ালু এবং করুণাময়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আজকে আরেকটা গাড়ি বিক্রি করলাম, যে গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার ঢাকা মেট্রো ন 23 সিরিয়ালের 3787। আজকে যে গাড়িটা বিক্রি করলাম আমার এক বড় ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন জুল ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই আপনি কি আমার ভিডিও দেখে আসছেন?
জি।
ভাই আমার ভিডিও দেখে আসছে, আর ভাইয়ের সাথে কথা কাজে মিল হয়ে আজকে গাড়িটা বিক্রি করছি ইনশাল্লাহ। ভাই আপনি কোথা থেকে আসছেন?
ঢাকা মোহাম্মদপুর থেকে।
ঢাকা মোহাম্মদপুর থেকে আসছে। ভাই, আমি যে আপনাকে যে কথা কাজ যা বলছিলাম সব কি ঠিক আছে? ওদিক তাকাই বলেন।
জি ভাইয়া, আল্লাহর রহমতে কথা কাজে, আল্লাহর রহমতে গাড়ির সাথে সম্পূর্ণ মিল আছে।
মিল আছে নাকি?
জি ভাইয়া।
যে গাড়িটা আমি ভিডিও দিয়েছিলাম 14,000 কিলো যে গাড়িটা চলছে, সেই গাড়িটা আজকে মালিক হতে যাচ্ছে আমার ভাই। যারা এই ভিডিওটা দেখবেন, যারা দেশ এবং দেশের বাইরে যারা দেখবেন, তারা অবশ্যই আমার এই ভাইয়ের জন্য দোয়া করবেন। উনি 12 বছর এক মালিকের চাকরি করছে, আজকে সেই মালিক ওনাকে একটা গাড়ি কিনে দিয়েছে, যেন এই গাড়ি থেকে যেন উনি আরো দুই চারটে গাড়ির মালিক হইতে পারে, সেই দোয়াটা Biswas Motors পক্ষ থেকে থাকবে। এবং যারা ভিডিওটা দেখবেন তারা অবশ্যই ভাইয়ের জন্য দোয়া করবেন, যেন ভাই যেন এই গাড়িটা পরিচালনা করে বউ বাচ্চা ভাই বোন আত্মীয় স্বজন নিয়ে যেন ভালো থাকতে পারে, পাশাপাশি আরো দুই চারটে গাড়ির মালিক হইতে পারে, সেই দোয়া থাকবে। আর ভাই কিছু বলার থাকলে, আমার Biswas Motors পক্ষে কিছু বলার থাকলে বলতে পারেন।
জি ভাইয়া, Biswas Motors ভালোই, যা দেখলাম কথা কাজে মিল আছে। আপনারাও আসবেন, দেখবেন, কারণ জাকির ভাইও একজন ভালো একজন মানুষ। আর আমার মহাজনার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
যাই হোক, ভাইয়ের জন্য দোয়া করবেন। আর ভাই যে মালিক, একটা লোক 12 বছর চাকরি করা মানে কি, তার সাথে ভালো একটা সম্পর্ক আছে বিধায় আজকে 12 বছর পর্যন্ত চাকরি করছে, আর 12 বছরের ফল আজকে ওনাকে একটা গাড়ি কিনে দিয়েছে। অবশ্যই আমার Biswas Motors পক্ষ থেকে ভাইয়ের জন্য অবশ্যই অবশ্যই দোয়া থাকবে, আর আপনারাও দোয়া করবেন। আজকে এই বলে ভিডিও শেষ করলাম। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। এই ভাইকে কাগজটা দিয়ে দিলাম, আর ভাই জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।